আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ এসেছি একটি নার্সারিতে। আজকে এই ভাই আমের গাছে এবং পেয়ারার গাছে কলম দিবে, সেই জন্য আমাকে ডাকলো যে সে যেইভাবে কলম দিবে আমি দেখলেই নাকি শিখতে পারবো। তো সেই জন্য আমি আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন গাছটি, এটা মূলত একদম দেশি জাতের একটি আমের গাছ। এই গাছটি অনেক মোটা সোটা দেখা যাচ্ছে। এই গাছটিতে 4 থেকে 5টি ডাল আছে। সবগুলো ডালেই আমি কলম দেবো, কারণ একটি গাছে একটি মাত্রই কলম দেয়। আর এই গাছটিতে আমি 4 থেকে 5টি জাতের আম লাগাবো এবং এই কলমগুলো যখন টিকে যাবে তখন এই গাছটি আমি কিনে নিয়ে যাব। তো এটা আমার শখ হয়েছে, তাই এই কাজটি আমি করব। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে দুটো ডাল, এই দুটো ডাল হচ্ছে ব্যানানা আমের গাছের ডাল। এই দুটো আমি কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একটি ডাল, এটা হচ্ছে কাটিমন আমের ডাল। আর এই যে দেখতে পাচ্ছেন একটি, এটা হচ্ছে হাড়িভাঙা আমের ডাল। মূলত এই চারটা আমি এই গাছটিতে লাগাবো, এই চারটা ডাল আমি এই গাছটিতে লাগাবো বা কলম করব। তো ভাই কিভাবে কলম করে সেটাই দেখি এবং তার কাছ থেকে আমি শেখার চেষ্টা করি যে কিভাবে কলম করলে বা কোন মাসে কলম করলে এই কলমগুলো টিকে যায় বা কলম ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশি আমের ডাল, এটা কাটা হলো। এখন দেখতে পারবেন যে কিভাবে কলম করা লাগে। তো এই বিষয়ে আমার অভিজ্ঞতা নাই, আমিও আজকে প্রথম দেখতেছি কলম করা। আমি আলাদা যে ডালটি নিয়েছি এই ডালটিও যতটুকু কাটতে হবে, এই মূল গাছের ডালটাও ঠিক ততটুকুই কাটতে হয়। কাটার পরে এই দেখা যায় যে এইভাবে জয়েন দেওয়া লাগে। এই আঠাটা যখন ভালোভাবে লেগে যায় তখনই মূলত কলমটা টিকে যায়। একদম সহজ দেখতে মনে হলেও কাজটা কঠিন আছে, কারণ এই যে জয়েন্টটা দিতেছে, এই যে বাঁধতেছে পলিথিন দিয়ে, এই বাঁধটা কিন্তু অনেক কঠিন কাজ। একটু যদি এখানে বাতাস ঢোকে তাহলে কিন্তু এই কলমটা টিকবে না। এই যে যে জায়গায় কাটছে সেই জায়গা থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত একদম সুন্দরভাবে কাগজটা দিয়ে মুড়িয়ে দিল। এই যে হয়ে গেল কলম দেওয়া। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন একটি কলম ভাই দিল এবং এটা আমাকে দেওয়ার জন্য বলতেছে যে আমি পারি কিনা। এই যে এইভাবে সুন্দরভাবে কেটে নিলাম। এটা একটু এইভাবে ভিতর দিকে ঢুকিয়ে দিয়ে এইভাবে সুন্দরভাবে ছিলে নিতে হবে। এটা নাকি একবারই করতে হয়, দুইবার করলে নাকি হয় না। তো আমি পারতেছি না কোনোভাবেই। এই যে বন্ধুরা এইভাবে ছিলে নিতে হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা এই জায়গায় দিয়ে ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে পলিথিন, এটা মূলত এই কাজেই ব্যবহার করা হয়, অন্য কোনো পলিথিন দিয়ে এই কাজ হয় না। এইভাবে ধরতে হবে। কিভাবে ধরা লাগবে ভাই? এটা নিচ থেকে এইভাবে ধরে তারপরে এইভাবে মুড়িয়ে দিতে হবে। আপনারা যদি বাসায় চেষ্টা করেন তাহলে অবশ্যই পারবেন। আপনারা সেম একইভাবে চেষ্টা করবেন, এটা একবারে কাটার চেষ্টা করবেন। এই যে ডালটা নিয়েছি অন্য গাছের, এইটা আপনি যতদূর কাটবেন ঠিক ততটুকুই এই যে মূল ডালটা কাট এবং ভিতরের দিকে একটু ঢুকিয়ে দিয়ে শক্তভাবে বাঁধ দিবেন, তাহলে এই কলমগুলো টিকে যাবে। আর এই কলমগুলো দেওয়ার নির্দিষ্ট সময়ও আছে, যেমন এখন জুন মাস শেষের দিকে, জুলাই মাস পড়বে আর কি, এই সময়টাতেই মূলত এই আম গাছে কলম দেওয়া লাগে, তাহলেই কলমগুলো বেশি টেকে। তাই জুলাই মাসে দিলে 100টির মধ্যে প্রায় 80টির মতো টিকে যায়। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।